কই Taler bora? কই Taler bora ভালো? কি খাচ্ছ মামা? কি খাচ্ছ? Taler bora? বলে বাবা ভালো। Taler bora স্পেশাল ব্লগ এটা। তাল ঘষা চলছে। দেবে এটা তাল খাবি তুই? তাহলে বড়াটা বানাক, তারপর তো খাবি।
আমার মুখে দেয় না, আমার মুখে দেয় না। খুব আনন্দ।
আজকে Taler bora হচ্ছে, মা এসেছে, মা বানাচ্ছে Taler bora. আজকে সকাল সকাল সমস্ত রান্না বান্না কাজকর্ম হয়ে গেছে। আর আজকে হলো একটা স্পেশাল দিন, স্পেশাল নয়, অর্পণের জন্য একটুখানি অন্যরকম একটা দিন, কারণ আজকে হচ্ছে অর্পণের অফিসের লাস্ট দিন, অ্যাকসেঞ্চারের অফিসের লাস্ট দিন। আর ইন্ডিয়াতেও জব করার যে এক্সপিরিয়েন্স, সেটারও আজকে লাস্ট দিন। এরপর অর্পণের জীবনে একটা বড় চেঞ্জেস আসতে চলেছে, সেটা আমরা আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে। আজ অর্পণের মনটা একটু ভারাক্রান্ত হয়ে আছে, মুখ দেখলে বুঝতেই পারছো। অন্যদিন একটা এক্সাইটমেন্টের সাথে রেডি হয় যে এরপর অফিস যাচ্ছি। অনেকদিন ওকে অফিস যেতেও হয় না, এখন ও লকডাউন হওয়ার পর থেকে তো ওয়ার্ক ফ্রম হোম, উইকে একদিন করেই যেতে হতো, বাট আজকে যাচ্ছে অফিস because ওর অফিসে আজকে লাস্ট দিন। Best of luck baby, নতুন লাইফ আরও ভালোভাবে শুরু হবে আমি জানি। রেডি হয়ে নিয়েছে ও। আর আমার মেয়ে ভাবছে যে ও বাবার সাথে ঘুরতে যাবে, অ্যাজ ইউজুয়াল ভাবছে যে বাবার সাথে ঘুরতে যাবে, কারণ বাবা আজকে একটু ক্যাজুয়াল ড্রেস পরেছে, ফর্মাল পরেনি, তো ভাবছে যে বাবার সাথে হয়তো ঘুরতে যাব কোথাও আমরা। ওরে বাবা, দিদুনকে যাচ্ছে মাঝে মাঝে গিয়ে একটু আদর করে দিয়ে আসছে। দিদুন তালের বড়া বানাচ্ছে, তাল ঘষছে। এটা হচ্ছে অর্পণের অফিসের সিস্টেম, যেটা আজকে ওকে ওখানে জমা দিয়ে দিতে হবে, এই জন্যই মেনলি আরও অফিস যাওয়া। অর্পণের অ্যাকসেঞ্চারে জব করার এক্সপিরিয়েন্সটা অ্যাকচুয়ালি খুব ভালো। যখন আমি প্রেগনেন্ট ছিলাম অর্পণ তখন অ্যাকসেঞ্চার জয়েন করেছিল। অনেক অনেক মানে অনেক অফিসই ও সুইচ করেছে, অনেক জব সুইচ করেছে ও আগেও, কিন্তু অ্যাকসেঞ্চারে একটা ভালো টিমের সাথে কাজ করার এক্সপিরিয়েন্সের জন্য ওর একটু মনটা খারাপ, কারণ এখানে যারা ছিল ওর সাথে, যারা ওর ম্যানেজার বা ওর আন্ডারে যারা ছিল তারা সবাই খুবই ভালো, ওর টিম যারা ছিল ভীষণ সাপোর্টিভ, ভীষণ ভালো। এবং আমার এন্টায়ার প্রেগনেন্সি জার্নিতে এত আমাদের প্রবলেম ছিল, সব কিছুর মধ্যেও ও নতুন জব বাট খুব ভালোভাবে ম্যানেজ করতে পেরেছিল, because একজন ভালো টিমের সাথে কাজ করার জন্য। এটা অলওয়েজ খুব দরকার যে একটা ভালো টিম না হলে কিন্তু ভালোভাবে কাজ করা যায় না।
তো ওর ও সত্যি লাকি ছিল অ্যাকসেঞ্চারে যে ও খুব ভালো একটা টিম পেয়েছিল। তো যাই হোক, কেরিয়ারে আগে তো এগোতেই হবে সবাইকে, সেই জন্যই ওর ম্যানেজারও ওকে বেস্ট অফ লাক বলেই বলেছে হ্যাঁ নতুন জবে যাও সুইচ করে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এই টিমটাকে ও খুব মিস করবে, এই জন্যই ওর মনটা একটু খারাপ। তো চলো আবার পরে কানেক্ট করছি তোমাদের সাথে। আর এই দেখো আমাদের কাপড় জামার ডাম্প, মানে আমরা Packing ও করছি পাশাপাশি, because আমাদের একটা লাইফে বড় চেঞ্জেস আসতে চলেছে, তোমাদেরকে বলবো বললাম, তার জন্য Packing করতে হবে। এত কাপড় জামা, এত কাপড় জামা কীভাবে যে প্যাক করবো বুঝতে পারছি না। আর ওয়েট লিমিট তো থাকেই ফ্লাইটে, তো ওয়েট লিমিটের জন্য কীভাবে Packing করবো এখনও বুঝে উঠতে পারছি না। চারদিকে জামা কাপড় আর ব্যাগস ঘুরছে আমাদের ঘরে, তো এখন সেসবই চলছে সারাদিন আমাদের। ফাইটার, ফাইটার কই? ফাইটার শুয়ে আছে। দেখো এ হচ্ছে একটা অবলা ফিশ, কি সুন্দর শুয়ে থাকে সারাদিন চুপচাপ, খাবার দিলে খায় আবার ঘুমিয়ে থাকে। ওকেও আমরা খুব মিস করব, আহানাও খুব মিস করবে। রোজ ওরা এখানে আসে, দেখে, খাবার দেয়। হ্যাঁ চান না এখন দাঁড়া, চান করবি। আগেই বালতি নিয়ে স্নানের টাইম হলো কি না, বাথরুম যাওয়ার জন্য রেডি। যাবি যাবি দাঁড়া, বাবা অফিস যাক তারপর চান করবো আমরা। চান কোথায় চান করতে হয় তুমি জানো? ওর মধ্যে ওর মধ্যে এখন জল নেই তো, বাথরুমে গিয়ে জল দেবো। বাবা যাক, বাবা যাক অফিস, তখন দেবো চান করিয়ে, ঠিক আছে? জল চলে এসো, আবার চলে এসো।
ও ঢাকনা খুলতে হবে না? ঢাকনা।
চালের গুঁড়ো, নারকেল আর গুড় সব রেডি হয়ে গেছে। তাল ঘষা হবে, তারপর Taler bora হবে। আমি খুব এক্সাইটেড, Taler bora খেতে খুব ভাল লাগে। আর এখান থেকে যাওয়ার আগে ভাবলাম একটু তালের বড়াটা খেয়েই তারপর যাই, কারণ ওখানে গিয়ে তালের বড়া পাবো কি না, সেই জন্য তালটা এখানে কিনে নিয়েছি।
জল খাও। কোথায় জল গেল? আর তো খাও, আর তো খাও, আর তো খাও, আর তো খাও না। ওরম করে গেল জল। আর তো খাও, আর তো খাও।
দাও জল ভরে দি, ফাঁকা হয়ে গেছে বোতল, দাও। খাবার খাক না খাক, জল খেতে ভালোবাসে।
হুম, শেষ, লাগিয়ে দাও, ঢাকনা লাগিয়ে দাও। হুম, দাও আমাকে, দাও আমাকে, দাও। আমার চ্যানেলে আজকে এই তালের বড়া রেসিপিটাও আমি আপলোড করেছি, তোমরা দেখে নিও। তালের বড়া রেসিপিটা দেখে ট্রাই করে অবশ্যই আমায় জানাবে তোমরা কেমন লেগেছে তোমাদের। জলে এত টেস্ট যেরকম করছো, শরবত খাচ্ছ তুমি?
তুমি খাও, তুমি খাও। ওই বাবা,
কত ভালোবাসা, দিদুনকে আবার জল খাইয়ে দিচ্ছে একটু।
তুমি
চান
দাদুকে বলো চান করতে।
দাদু।
তুমি তো গেঞ্জিটা ওই রোদে মেশিনে দিয়ে দিতে পারতে, কাঁচা হয়ে যেত। পরে আছো।
স্নান করার জন্য অস্থির হয়ে গেছে, ওকে আগে স্নান না করালে শান্ত হবে না, তো স্নানটা আগে করিয়ে নিই।
টাটা বাবাই।
নাও চুল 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 আছে না, চুটকিকে নিয়ে এসো, ফেলে দিচ্ছ কেন? দাও দাও, আবার খাটে শুয়ে দাও, মাটিতে কেউ শুয়ে থাকে? চুল আঁচড়ে না, খুব চুল আঁচড়ানো শিখেছে। দাও আমি একটু আঁচড়ে দিই, তারপর তুমি আঁচড়াবে, দাও। নিজের পাটা ফেলে দিচ্ছে কেন বলুন তো? এই যে আমি আমার পাটা কেচেছি রোদে দেবো বলে, এটা নেবে বলে নিজের পাটা খুলে নিয়েছে, ফেলে দিয়েছে। তোমার পাটা তুমি পরে নাও, ছাদে রোদ আছে, রোদে দিতে যাবো না এটা। মাম্মাম চললো, কোথায় যাচ্ছ? ওপো পা পরে যাও, গরম লাগবে তো ছাদে, পাটা পরে যাও। সকালে মেশিনে কাপড় কাচতে দেওয়া হয়েছিল, কাঁচা হয়ে গেছে, এখন সব মেলতে যাবো ছাদে। সাথে আমার জুতোটাও কেচে নিয়েছি, ছাদে মেলতে যাব। আজকে অ্যাকচুয়ালি বাইরে খুব ভালো রোদ্দুর, শুনতে পাচ্ছেন মিউ মিউ ডাকটা?
বাচ্চা দিয়েছে এখানে। Thank god কি আজকে ওয়েদারটা খুব ভালো আছে। আপাতত এরকম যদি ভালো ওয়েদার থাকে আমার কাপড় জামাগুলো শুকিয়ে যায়। খুব ঝামেলা হয় এই বর্ষার দিনে না, কাপড় জামা শুকানো একটা বড় ব্যাপার, বিশেষ করে বিছানা চাদর টাদর। তো আজকে এরকম ভালো আকাশটা যেন সারাদিন থাকে, রোদ থাকলে আমার বেশিক্ষণ লাগবে না, আধ ঘন্টা এক ঘন্টাতেই সব শুকিয়ে যাবে, এটাই যেন থাকে। সো কাপড় জামা মেলা হয়ে গেছে, দেখলেন তো বিড়ালে কিরকম বাচ্চা দিয়েছে বাড়ির মধ্যে। আমার সোফার নিচে ঢুকে বাচ্চা দেওয়ার চেষ্টা করছিল, বাট আমি সেটাকে বের করেছি বলে এখন উপরে ছাদের ঘরে এসে বাচ্চা দিয়ে। যাই হোক, বাচ্চাগুলো এখন ছোট আছে, থাক, একটু বড় হলে তারপর দেখা যাবে, বাইর করে দেওয়া যাবে।
ওষুধ কি দেবো, কি দেবো, দাও, কি দেবো বলো, কি দেবো বলো, কি দেবো বলো। তো দাদুরও ছুটায়, দাদু হাত দিয়ে এসো, যাও, তুমি বসে থাকলে হবে না, কাজ আছে, চান হয়নি এখনো। আমিও ভুল করি, ভুল আনছি, ভুল ওষুধ আনছি দাদুর জন্য। দাও দাও
ওষুধ তো দাদুর ওষুধ।
দাও দাও গো দিদু। আচ্ছা থাক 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 বুড়ি থাক।
দাদুকে ডাকো, বলো ওষুধ খাবে।
ওষুধ দাদু ওষুধ। কি দেবো, কি দেবো বাবা?
কত ওষুধ দেখেছো, কত ওষুধ খেতে হয় দাদুকে, দেখেছো?
ওষুধ ওষুধ দেখে দিয়েছে, দেখে দাদুকে দিয়েছি, চলো দাদুকে দিয়েছি, দাদুকে দিয়েছি।
টাটা।
লেজের গুড়ি। বাবা বাবা কই? আসো আসো এখানে।
বাবা অফিস চলে গেছে, বুঝতে পারছে না, ভাবছে বাবা এই ঘরে কাজ করে রোজ, আজকেও আছে হয়তো।
কি হচ্ছে?
এই দেখুন এরম ব্যাগে করে করে জামা কাপড় রাখতাম আমি।
ওদিক কিছু জামা কাপড় তুই পুরোনো দিয়ে ই করবি বলছিলি, সেটা করেছিস?
হুম, দেখি কেমন লাগছে। ওরে বাবা, ছোটবেলায় হেয়ারব্যান্ড পরেছে গো। দেখো আয়নায় দেখে নাও কেমন লাগছে। মাম্মা আয়নায় দেখে নাও কেমন লাগছে। কই আয়না কই? এই যে চলছে। শিফটিং করা নয় তো অনেক ঝামেলা, সব জিনিস ঠিকঠাক করে গুছিয়ে রেখে তারপর যেতে হবে। তো এখন আলমারিতে আমার মা এসছে বলে একটু ঠিকঠাক করে গুছিয়ে দিচ্ছে, মেয়েকে নিয়ে একা হয় না, তো মা ঠিক করে সব একটু গুছিয়ে গুছিয়ে দিচ্ছে। এই যে কিউটি,
কি মনে হয়?
যাবো তো, টাটা বাই বাই। সব জায়গা ক্লিন করে পরিষ্কার করে দিচ্ছে মা। এগুলো আমার বাসন রাখার জায়গা, গ্রসারি টসারি রাখার জায়গা, সব পরিষ্কার করে আবার ঠিক করে দিচ্ছে। বিকেলবেলার চা আর Taler bora, ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়। Thanks to মা কি আজকে এসে এই আমার ইচ্ছেটা পূরণ করলো। বিকেলবেলা একটু চা আর Taler bora নিয়ে আমি তো ছাদে চলে এসেছি। হে গাইস, সো এই রেডি হয়ে গেছে Taler bora আর চা। আমি তো আর এক্সাইটমেন্ট রাখতে পারছি না, because Taler bora আমার এত ফেভারিট। সো আমি এখন গেছিলাম হচ্ছে ড্রাইভিং ক্লাসে, তো ড্রাইভিং ক্লাস সেরে বাড়ি ফিরতেই দেখি মা Taler bora বানিয়ে রেডি এবং গন্ধে বাড়ি পুরো ম ম করছে। তো আর থাকাই যাচ্ছিল না, পুরো ছোটোবেলার নস্টালজিক সব কিছু মনে পড়ে যাচ্ছিলো। ছোটোবেলায় এরকমই মা যখন Taler bora বানাতো গোটা বাড়িতে গন্ধে একদম ময়ময় করতো, তো তখনই ছটপট করে Taler bora খেতে ইচ্ছা করতো। হয়তো স্কুল থেকে ফিরতাম, দেখতাম মা Taler bora বানিয়েছে, গন্ধেই বুঝতে পারতাম যে বাড়িতে আজ Taler bora হয়েছে। তো ঠিক সেই এক্সাইটমেন্টেই আজকে ফিল করছিলাম। বাড়িতে ঢুকলাম, দেখলাম পুরো গন্ধ। তো এসেই আমি আমার এই যে চা আর Taler bora নিয়ে চলে এসেছি ছাদে একটু একান্তে টাইম কাটাতে। একটু একা ভাবলাম Taler bora চাটা খাই। অর্পণ তো আজকে অফিসে গেছে, তো অর্পণ এখন অফিস থেকে তো ফেরেনি, ও ফিরলে ও খাবে রাত্রিবেলা, কালকেও খাবে। Taler bora বাসি হলেও খেতে ভালো লাগে। সো বাবা ভালো? দাদা চাইছে তো, দাদাকে একটু দাও, দাদাকে একটু খাইয়ে দাও, খাইয়ে দাও একটু। হুম, ওরে বাবা, ওরে বাবা,
মোটেও ঝাল না, গরমও না।
খাইয়ে দে দাদাকে, যাও খেয়ে এসো দাদা একটু।
খাও।
ভালো ভালো ভালো। হুম হুম কই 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 কাকা নাই। দাও এবার দাও। আজকের ব্লগটা এখানেই আমি এন্ড করছি। আশা করি তোমাদের ভালো লাগলো। আর তালের বড়ার রেসিপিটা আমি আলাদা করে আমার চ্যানেলে আপলোড করেছি, অবশ্য অবশ্যই তোমরা দেখো, ট্রাই করো অ্যান্ড আমাকে জানিও। ব্লগের মধ্যে অল্প করে দেখিয়েছি তালের বড়ার রেসিপি, বাট ইন ডিটেলস রেসিপিটা আমি আমার চ্যানেলে আলাদা করে ভিডিও বানিয়ে শেয়ার করেছি, সেই লিঙ্কটা তোমরা দেখে নিও, আমি এখানে ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিচ্ছি। প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। আর আশা করি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে এবং নতুন নতুন এরকম ভিডিও আরও দেখতে পাওয়ার জন্য আমার চ্যানেলের I bell আইকনটাকে প্রেস করে দিও।